শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নে আলোচনা ও কর্মী সভা করেছে ইউনিয়ন যুবদল। রবিবার সন্ধ্যা ৭টায় দরগাপাশা ইউনিয়নের আক্তাপাড়া মিনা বাজারে এই আলোচনা ও কর্মী সভা করেছেন দলটির নেতাকর্মীরা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন দরগাপাশা ইউনিয়ন যুবদলের সভাপতি সালিক আহমদ। একই কমিটির সাধারণ সম্পাদক আকলুস মিয়ার পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আনসার উদ্দিন।
জনগণের কথা চিন্তা না করে বাংলাদেশকে পুলিশি রাষ্ট্রে পরিণত করেছিল। দুইজন মানুষ, পাঁচজন মানুষ এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারত না। মিটিং করা তো দূরের কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললেই সেই অজো পাড়ায় পুলিশ গিয়ে হাজির হয়ে যেত। মানুষ যখন কথা বলতে পারত না, একটা মানুষ যখন কষ্ট পায় সে প্রতিবাদ করার চেষ্টা করে, যদি প্রতিবাদ করতে না পারে তখন সর্বশক্তিমান আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহ পাকের কাছে আহাজারি করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে বিচার দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কাবা শরীফকে রক্ষা করার জন্য আবাবিল পাখি প্রেরণ করে কাবা শরীফকে রক্ষা করেছিলেন, এই 2024 সালের জুলাই আগস্টে সেই আবাবিল রূপী আপনার আমার ছোট ছোট ভাই বোনদেরকে, আপনার আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে, আপনার আমার আদরের সন্তানদেরকে সেই আবাবিল রূপী পাখি হিসাবে এই স্বৈরাচারিণী হাসিনাকে বিতাড়িত করার জন্য বাংলাদেশের রাজপথে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন।
আলোচনা ও কর্মী সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহফুজুল করিম জেহিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা হাজী জালাল উদ্দিন, সিলেট মহানগর বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক লুৎফুর রহমান, সিলেট মহানগর যুবদলের সহসভাপতি মইনুল ইসলাম, বিএনপি নেতা আখতারুজ্জামান বাবুল, হোসেন আহমদ, দিলদার হোসেন, শফিক মিয়া, ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মমিন মনির, সুনামগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান, সদস্য তুরান খান, শান্তিগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রঞ্জিত সূত্রধর, যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন মিন্টু, লুৎফুর রহমান, ফরিদ আহমদ, উপজেলা যুবদল নেতা শহীদুল ইসলাম, ইমরুল কয়েস, শিমুলবাগ ইউনিয়ন যুবদলের সভাপতি মুহিবুর রহমান মানিক, দরগাপাশা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলম, যুবদল নেতা আনোয়ার হোসেন, সাদিকুর রহমান সাদিক, শান্তিগঞ্জ উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ওবায়দুল করিম মাসুম ও দরগাপাশা ইউনিয়ন ছাত্রদল নেতা আল আমিন। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।